তবে বাংলাদেশের মানুষ, কারণ এরা জাতে মাতাল তালে ঠিক, কারণ পাগল নিজের বোঝ পাগলেও বোঝে।
প্রধানমন্ত্রী যখন ওই যে কি জানি আশ্রয়ন প্রকল্পে ঘর দিছে সবাইকে, ঘরটা কিন্তু বউয়ের নামে দিছে, জামাইকে দেয় নাই। কারণ জামাই ঘর পাই পুরান বউকে ছাইরা। এবং প্রধানমন্ত্রী কিন্তু এটা বলছেন যে আমি তোমাদের ঘর দিতেছি, এরপর তোমরা কি এই বউ ছেড়ে দেওয়া বউ না, এই জন্য ঘরটা বউয়ের নামে দিব, ঘরটা বউয়ের নামে দিব। উনি কতটা কেয়ারফুলি, হ্যাঁ কতটা কেয়ারফুলি চিন্তা করছেন, সেইটা এই মেয়েদের লাল বদরি নদীদের ভালো লাগে নাই। তারা বলছে কোটা চাই না, কোটা চাই না, এখন তো তোর কুত্তাও চোদে না।
হয়ে যাবে। ইউটিউবে কেন আপনি বেপর্দায় আসছেন, কেন প্রথমে পর্দা করে আসতে বলবে যে কেন পর্দা করে আসলো না, এইখানে দুইটা বেগানা পুরুষ। তারপরে কি বলতো, তারপরে
না না ফরিদ ভাই, আমি একটু ফুটেজ নিয়ে নিই। সেটা হচ্ছে তাইলে এই যে আমাদের লন্ডনে ঝাড়াপি, এই ঝাড়াপি যে চুল বাল মেলাইয়া অন্না মন্না ছাড়া সবকিছু লড়াইয়া লড়াইয়া বেগানা পুরুষদের সাথে ঘষাঘষি করে বেড়াইতেছে, এটার কি উত্তর হবে?
আপনার সাথে আমার দ্বিতীয়বার যে নিয়ে আসছেন এর জন্য আপনার এক্সট্রা ধন্যবাদ।
হ্যাঁ ভাইয়াকে thank you, আমিও বলে দিই একসাথে, কারণ হচ্ছে মন খুলে কথা বলে আরাম পাওয়া যায়।
একদমই তাই, একদমই তাই। কারণ আসলে গত পর্বে আপনারা যে কথাগুলো বলেছেন, অনেক কথাগুলো আমাদের অনেক যারা সুশীল টাইপের, যারা আমরা ধরেন একটু ভদ্রচিত একটা মুখোশ লাগিয়ে ঘুরে বেড়াই আমরা সাধারণত, কিন্তু বাংলাদেশের হাওয়ায় জলে বেড়ে ওঠা মানুষ এমন কেউ নাই যে গালি না জানে, এমন কেউ নাই যে গালি না শুনেছে।
জি জি।
কিন্তু আমরা যেটা হয় যে বাইরে একটা মুখোশ লাগিয়ে থাকি তো সবাই, বা এমন কিছু শব্দ রয়েছে যেগুলো আমরা হয়তো ইংরেজিতে বললে আমাদের গায়ে লাগে না, বাংলায় বললে গায়ে লেগে যায়, কিন্তু আমরা ছোটবেলা থেকে সেগুলো শুনেই বড় হয়েছি। তো কেন যেন আসলে এটা হয়তো বা করতে হয় আমাদের, যেহেতু সভ্য বলে নিজেদেরকে দাবি করতে গেলে কি করতে হয় আর কি, এই ধরনের মুখোশগুলো পড়তে হয়। তো কিন্তু আমরা এই দি পলিটিক্যাল ড্রামা এখন পর্যন্ত যতগুলো লাইভ করেছি সবচাইতে বেশি রেসপন্স পেয়েছিলাম আপনাদের লাইভটায়। মানুষ আপনাদের কথাগুলোকে আসলে নিজের ভাষায় পেয়েছে, এটা গুরুত্বপূর্ণ জায়গা, নিজের ভাষায় নিজের মতো করে। তো আলোচনায় ঢুকে যাচ্ছি। আমাদের আজকের প্রথম টপিকের ফারহানা ইন্দ্রা, আপনাকে প্রশ্নটা প্রথমে রাখি, সেটা হচ্ছে অপূর্ব পাল কিংবা অপূর্ব আহমেদ, যাকে নিয়ে নর্থ সাউথের একজন স্টুডেন্ট, যাকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে বিশ্ববিদ্যালয় থেকে, যার নামে মামলা হয়েছে, এখন বর্তমানে সে জেলখানায় রয়েছে। তার পক্ষে কোনো আইনজীবী দাঁড়ায়নি, কেননা আইনজীবীদের মধ্যে প্রচন্ড আতঙ্ক রয়েছে মবের হামলার এবং হচ্ছে গিয়ে তৌহিদি জনতার হামলার। অপূর্ব নামে যে অপরাধ, সেটা হচ্ছে গিয়ে সে কোরআন অবমাননা করেছে এবং অপূর্ব ইউনিভার্সিটির টিচার থেকে তার বন্ধুরা অনেকেই বলেছে সে মাদকাসক্ত এবং মানসিকভাবে অনেকটা অপরিকৃতস্থ অবস্থায়, যে কারণে সেই ধরনের কিছু করে থাকতে পারে বলে তারা বলেছে। কিন্তু আহমদুল্লাহ, আমি সূত্রগুলো জাস্ট একটু আপনাকে ধরিয়ে দিচ্ছি। আহমদুল্লাহ যিনি ইসলামী স্কলার বলে দাবি করেন, তিনি বলেছেন যে একে কোনোভাবে মানসিক রোগী বলে ক্ষমা করা যাবে না, তাকে যাতে কোনোভাবে মানসিক রোগী হিসেবে কাউন্ট করা না হয়। এবং পাশাপাশি একটা ব্যাপারে বলি, সেখানে অপূর্ব পাল নামে তাকে বারবার প্রচার করা হচ্ছে, বারবার তাকে হিন্দু বলে প্রচার করা হচ্ছে, অথচ এই অপূর্ব পাল কিছুদিন আগে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তার নাম নিয়েছে অপূর্ব আহমেদ। তো এই যে প্রক্রিয়াটা, আহমদুল্লাহর বক্তব্য, মানে আইনজীবী না পাওয়া এবং ধর্ম ত্যাগ করে, হিন্দু ধর্ম ত্যাগ করে মুসলিম হওয়া একজন কি বলে এক্স হিন্দু, যে বর্তমানে আসলে ইসলামী, যে ইসলামী ভাবধারায় বিশ্বাসী, যে বর্তমানে মুসলিম, তাকে হিন্দু বলে উপস্থাপন করা, এই রাজনীতিটার কি আপনি কিভাবে দেখছেন?
তাহলে তোমাদের ফ্রান্সে চলে যাইতে হয় ভাই। এখন জিজ্ঞেস করেন কেন ফ্রান্সে যাব? ফ্রান্সে যাব এই কারণে যে বাংলাদেশের কি বলবো এটা, সর্বাধিক জনপ্রিয় যে বর্তমানে যে মোল্লা পিনাকি, সে তো হিন্দু। সে যে ওহী নাজিল করে সবাই এত পছন্দ করে, তখন তো তার বেলায় বলে না যে সে এইভাবে অবমাননা করতেছে, ওইভাবে করতেছে। তার যে এই যে ভেজাল ওষুধ বানায় ওই শিশু মেরে ফেলার ওই কেসটা সাইড করে রাখলেও আপনি যদি দেখেন এখন এদের পীর হইছে পিনাকি। পিনাকিকে তারা কিভাবে পীর হিসেবে মাইনা নেয়? এখন আপনি দেখেন পিনাকি কিন্তু এদের মোল্লা হয়ে বসে আছে, তাদের কোনো অবজেকশন নেই। কোনো অবজেকশন দেখছেন আপনি কোনো ইস্যুতে কোনো ধরনের? তারা গত 5ই আগস্ট 2024 থেকে, আমি লাইনটা একদম এক্সাক্ট বলতে পারতেছি না হয়তো, যে কাঁদো তোমার নেত্রীর নামে যিনি তোমাদের রেখে পালিয়েছেন, কিতাবুল বেদনা চ্যাপ্টার 36, এই কথাগুলা যখন একজন মুসলিম বলে তখনও তো কোরআনের অবমাননা হচ্ছে আমার মতে।
এই যে ময়মনসিংহের যে ছেলেটাকে ধরেছে, মূলত সে ওই যে চুল বাল কাটা শুরু করছিল না মৌলবীরা, ওই যে কিছু বাল ফালানো নাপিত ছিল না জামাতে শিবিরের, অর্থাৎ চুল বাল কাটতো মানুষের, এটা সে প্রতীকী প্রতিবাদ করেছিল। সে নিজেই চুল দাড়ি বাল কাইটা প্রতিবাদ জানিয়েছিল, এগুলো নেতৃত্ব দিয়েছিল। এই জন্য ময়মনসিংহের এই ছেলেটাকে, এই তরুণ এই কবিকে গ্রেপ্তার করিয়েছে ধর্ম অবমাননার দায়ে। মানে আজকে যদি আপনি বাংলাদেশে থাকতেন না, ওই যে ঠোঁটে কেন লিপস্টিক দিচ্ছেন মুসলমান হয়ে, এই কারণেও আপনাকে অ্যারেস্ট করতে পারতো। ইহুদিদের চশমা কেন লাগিয়েছেন, এটাও কয়দিন পরে দেখবেন ধর্ম অবমাননা হয়ে যাবে। ইউটিউবে কেন আপনি বেপর্দায় আসছেন, কেন প্রথমে পর্দা করে আসতে বলবে যে কেন পর্দা করে আসলো না, এইখানে দুইটা বেগানা পুরুষ, তারপরে কি বলতো, তারপরে
না না ফরিদ ভাই, আমি একটু ফুটেজ নিয়ে নিই। সেটা হচ্ছে তাইলে এই যে আমাদের লন্ডনে ঝাড়াপি, এই ঝাড়াপি যে চুল বাল মেলাইয়া অন্না মন্না ছাড়া সবকিছু লড়াইয়া লড়াইয়া বেগানা পুরুষদের সাথে ঘষাঘষি করে বেড়াইতেছে, এটার কি উত্তর হবে?
আহা, এটা এই ফতোয়া তার জন্য জায়েজ যারা মুক্তিযুদ্ধের পক্ষে তাদের জন্য।
বুঝছেন? তারা মনে করছিল, তারা বলতো কি জানি বলে, দাঁড়ান স্লোগানটা ভুলে গেছি, ছাতার মাথা, নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ। তারা এই জন্য ভাবছিল কি, অনেক কিছু তো খাইলাম, এবার একটু গুখায়া দেখি, মানে জামাতের একটু মানে একটু ধান দাড়িপাল্লা দিয়ে দেখি। দাড়িপাল্লা খাইতে গিয়ে দেখতেছে এটা তো খুবই মজা। তাদের খুব মানে একটা ইনফ্যাচুয়েশন ছিল ভাইয়া যে হুজুরের বউ হবো। এর প্রচুর বইয়ের নাম দেখছেন না এরকম? ফেসবুকে প্রচুর পেজ আছে, আইডি আছে, মানে ট্যাগলাইন আছে হুজুরের বউ হবো। তাদের খুব ফ্যাসিনেশন, হুজুর গুলা যে সারা দুনিয়ার পারভার্ট হয় বাংলাদেশের, এটা ওদের ধারণাতে নাই। ওরা ভাবতেছে না জানি কি রসগোল্লা শিখেছেন আমাদের খাইতে দেয় নাই, এখন স্বাদ মিটাই গিয়া পেট বইরা রসগোল্লা খামু। এই যে খাইতেছে রসগোল্লা, যেখানে যে চর খায় আসে, খামচি খায় আসে, মানে মাইট ধর খায় আসতেছে, কারো কাছে বিচার দিতে পারতেছে না। এই বাংলাদেশের মেয়েরা আমি দেখছি ওপেনলি সিগারেট খায় বেড়াইতেছে, সিগারেট খায় বেড়াইছে।
একেবারে এটা আসলে
সেই মেয়েরা এখন ফুল হাতে জামা কাপড় পরে বেড়ায় এবং সেগুলো গ্রুপে গ্রুপে খুব দুঃখের সাথে আলোচনা করে বের হওয়া যায় না। কি জানি এটার কি জানি ওয়ার্ড বলছে, ক্যাট র্যান্টিং না কি যেন বলতেছে, মানে এই টাইপের একটা ওয়ার্ড ইউজ করে, cat calling, cat calling,
আচ্ছা।
cat calling খুব বেড়ে গেছে। তখন সাথে আবার একটা লাইন অ্যাড করে, তাই বলে ভাইবেন না আগে অনেক ভালো ছিলাম, আগেও খারাপ ছিলাম। মানে কি, আমি ভাই 2024-এর আগে দেখি নাই এরকম এত ক্যাট কলিং পোস্ট।
মানে
আমি রাস্তায়, আমি কিন্তু এখন যেভাবে লাইভে আসছি, আমি বাংলাদেশের ঢাকা এইভাবেই ঘুরে বেড়াইছি, আমার জেলা শহর ময়মনসিংহ আমি এভাবেই ঘুরে বেড়াইছি। কি রাত 12টায় আমি বাসায় ফিরছি ময়মনসিংহে, রাত 12টায় শহরের এই মাথা টু ওই মাথা গেছি। কোনোদিন আমি ইনসিকিউর ফিল করি নাই। ইনসিকিউর ফিল করলে আমার এইটুক ভরসা ছিল যে আমি যদি একটা চিল্লান দিই, আশেপাশে 10টা লোক এসে আমাকে সেভ করবে। আমি একা যদি না পারি 10টা লোক আমার সেভ করতে, সেভ হইতে হেল্প করবে। এবং পুলিশ 999, ভাই এটা ভুলে গেছিলাম বলতে, 999, 999-এ কল করলে হেল্প পাওয়া যেত। এখন তোদেরকে কে হেল্প করবে? এই লাল বদরি নদীগুলা এটা ডিজার্ভ করে। এই জন্য আপনি দেখবেন,
তারা বরং নিজেদের নিরাপত্তাহীনতার কথা বলে যে এত রাতে আমরা যাব, আমাদেরকে যদি মারে কে বাঁচাবে?
হ্যাঁ হ্যাঁ, 999 তো এটা বলে বলে মেয়েগুলা কিন্তু এখন সন্ধ্যার পরে আর বাসায় বাইরে বের হয় না।
বাংলাদেশের
দেখতাম রাত 2টা 3টা, এই বছর 25 সালে একটা রোজা গেল, আপনি কোন সেহরি পার্টি দেখছেন? দেখি নাই, আমি কিন্তু দেখি নাই। আল্লাহর 30টা দিন রোজা মানে হচ্ছে প্রতি রাতে ফুড ব্লগিং, সেহরি ব্লগিং, হ্যান ত্যান বহুত। এই 25 সালে এসে কোনো সেহরি পার্টি হয় নাই, সেহরি ব্লগিং হয় নাই এবং ফুড ব্লগিং।
পয়সা থাকুন লাগবো তো, পকেটে থাকলে না পেটের মধ্যে।
ভাই ভাই ভাই, পয়সা is not a fact. আপনার 30 টাকার খিচুড়ি খাইতে পয়সা লাগে না। মিরপুরের স্টেডিয়ামের সামনে 30-40 টাকায় বেচে, রাত 2টা 3টা থেকে শুরু হয়। মানুষ ওখানে যাওয়ার কেন যাইতে পারে না? মেয়েরা আগে যে এই যে বুম নিয়ে ঘুরে বেড়াইতো সারা রাত, বাইকে কইরা ফুড ব্লগিং করতো, যে পারে না এখন। দেখেন ফুড ব্লগিং পেজ গুলাতে কিন্তু এখন রেস্টুরেন্ট ছাড়া তেমন কোনো ফুড ব্লগিং আপনি দেখতে পাবেন না। আগে যেমন স্ট্রিট ফুড গুলো হান্টিং ছিল।
এই জায়গাটা আসলে মানে এটা হবারই ছিল, এবং বারবার আমরা সেই শুরু থেকে বলে আসছি যে আওয়ামী লীগ গভর্নমেন্ট না থাকলে কি হবে, এবং তার প্রত্যেকটা জিনিস হাতে প্রমাণ পাচ্ছে।
না, তারা ধরেই নিয়েছিল যে আওয়ামী লীগ তাদেরকে জুজুর ভয় দেখাচ্ছে, আওয়ামী লীগ একটা অযথা ভয় দেখাচ্ছে। এখন তারা ভুগুক। আমি চাই ভাই, আমি যে কারণে মন থেকে চাই এই নুনুচ্ছে শালার 5 বছর থাকুক। 5 বছর কেন? সে যে বলছে তার ভাষায় যে মানুষ আমাকে 50 বছর চায়, আরে সাবাস, 50 বছর আমি বাঁচবো না, তুই বাচ্চা থাক 50 বছর।
50 বছর
এই বাঙালিরা ফুঙ্গা মারা দেয় আরো। এরা তোকে ডিজার্ভ করে, এরা তোকে ডিজার্ভ করে।
আমি আসলে এটাই ডিজার্ভ করে। আমি একটু ফরিদ ভাইয়ের কাছে যাবো একটা
আমি এই লাইভের মধ্যে জোরে সোরে বলতে চাই, আপা প্লিজ আপনার এখন আসার দরকার নাই, আমি চাই না আপনি এখন আসেন, সিরিয়াসলি। আমি এটা ফান করতেছি ফরিদ ভাই।
তার মাত্র গাল লাল হচ্ছে, এখনো তলা টলা অনেক কিছু বাকি লাল হওয়া, পুরোটা লাল,
আরো অনেক কিছু বাকি, আরো অনেক কিছু বাকি ভাই। কারণ হচ্ছে আরো আমি পুরাটা লাল দেখতে চাই, আমি পুরাটা লাল দেখতে চাই।
পুরোটা লাল দেখতে চাই। শুধু গাল না, একদমই।
শেখ হাসিনা যেরকম ভিশন 2041 নিছিলেন, সেরকম এরা এত দূর দেখতে পায় না তো, এরা ভাবতেছে কি অমুকের ঘরে ভাত নাই, আমার কি, আমার তো 2 দিনের বোঝ আছে। আমি চাই ওদের ওই 2 দিনটা ওভার হোক। মুক্তিযুদ্ধ নিয়ে কেন এদের মধ্যে এখনো বিতর্ক যে 30 লাখ শহীদ হয়েছে কি হয় না? কারণ মুক্তিযুদ্ধের সময় মাত্র 9 মাস ছিল এবং এই 9 মাসে প্রত্যেক ঘর থেকে একজন শহীদ হয় নাই, যে কারণে তারা মুক্তিযুদ্ধ কোটা নিয়ে খাজ্জাইতো, যে খাজ্জানির ফলে আজকে এই দেশে এরকম একটা লক্ষিন্দরের ঘরে বিষধর সাপ ঢুকে গেছে। আমি সেজন্য চাই এইবার যেন এই ভুলটা আর না হয়। হইতেছে না এই যে মানবাধিকার কমিশন গুলা, হিরো আলম পিডা খাইলে, বউয়ের পিঠা খাইলেও সেটারে রাজনৈতিক কালার দিয়ে এসে চিল্লাচিল্লি লাগাই দিত। এখন যে আওয়ামী লীগের এতগুলা নেতা কর্মী জেলের মধ্যে মরে গেল, তাদের কোনো হেলদোল নেই। মানবাধিকার কর্মী কি কার্য দেখাইতে গেছে? আমি এর চেয়ে ভালোভাবে আর বলতে পারতেছি না, মেজাজ খারাপ হয়ে যায় এইসব মানবাধিকার। আবার দেখবেন যখন আওয়ামী লীগ বিএনপি আসলে কিন্তু মানবাধিকার এদের কোনো কিছু পাবেন না আপনি, এনজিও টেনজিও, কারণ বিএনপির সাথে তা ভাগে যোগে কম পড়ে যায়। আওয়ামী লীগ তো এসে চোদনের উপর রাখে সবগুলারে, এই জন্য তখন খালি খালি ব্যয় ব্যয় করে। এই যে আমাদের রেজওয়ানা বেলা খুব না দেশ দুনিয়ার উন্নতি করে ফেলে, সে নিজে সর্বোচ্চ ক্ষমতার শিখরে বৈশা সে এখন ভোলার সাদা পাথর। আমি 2021 সালে গেছিলাম, এত সুন্দর একটা জায়গা ভাই, ট্রাস্ট মি। আওয়ামী লীগের নেতাকর্মী এতই চোর হবে, এতই খারাপ হবে, তারা এত লুটপাট করছে, সাদা পাথর তো লুটপাট করতে পারে নাই। তোরা কি করলি যে 6 মাসে ক্ষমতায় বসে 6 মাসের মধ্যে একটা সাফ করে ফেলাইছ সব পাথর, এবং সেটা কেউ বলতেও পারতেছে না কিভাবে চুরি হয়েছে।
আর তুই একটা এনজিও প্রধান, তুই পরিবেশ উপদেষ্টা হয়ে তুই এটা সেভ করতে পারস নাই। তোর হ্যাডামটা আমরা বুঝে ফেলাইছি না। আর এক মহিলা, মানুষজন বলতো নাই নেতৃত্ব হারাম, এই বেডি মানুষ কি শাসন পারে, ঘর চালাইবার পারে না, এই বেডি দেশ চালাইতেছে, এর লেগেই ভালো লাগে না। সেই মহিলা ক্ষমতায় থাকে গেলে সাদা পাথর একটা পাথর তো কেউ নেয় নাই।
রেজনা মহিলা না, ফরিদা আক্তার মহিলা না, তারপর আরেকজন আছে উনি, এই তিনজন তাহলে মহিলা না, নারী নেতৃত্ব না।
শারমিন মুর্শিদ সারা জীবন দেখলাম হাতা কাটা ব্লাউজ পিন্দে বগল দেখায় ঘুরে বেড়ায়, এখন দেখি ব্লাউজ পিনতে পিনতে উপরে একটা কোটিও পিনতে, মানে সে নিজেকে যে উপদেষ্টা কতটা আনসেফ ফিল করে তার কলিগদের পাশে। আপনি চিন্তা করেন, যেখানে আসিফ নজরুলের মতো একটা লুচ্চা হারামজাদা বসে আছে, কতটা আনসেফ ফিল করতেছে আপনি ভাবেন। এই মহিলার মানসিক কষ্টটা আমি ফিল করতে পারি ভাই।
কিন্তু ক্ষমতার লোভে পড়ে সেই জায়গাটাও আবার ছাড়া যায় না।
না, সেই জায়গা ছেড়ে যাবে না।
আয় আল্লাহর আছে, আল্লাহর আছে, আমাদের প্রিয় আসিফ নজরুল লুচ্চা, হায় হায়, কি বলেন আসিফ নজরুল লুচ্চা, কি কোন আস্তাগফিরুল্লাহ।
টাকা ইনকামের সুযোগ শেষ বয়সে এসে। আচ্ছা, এই যে আমরা একদম শেষ পর্যায়ে যেই কথাটা হচ্ছে ইন্দ্রা বললেন, এটা ধরে আমি একটু প্রথমে ফরিদ ভাইয়ের কাছে যাই, তারপরে আবার আপনার কাছে আসি। সেটা হচ্ছে সেফ এক্সিট, এই যে ক্ষমতা ছেড়ে যাওয়া না যাওয়া। রিসেন্ট আপনারা দেখেছেন যে ওই টেম্পো পার্টির যে প্রধান নাহিদ ইসলাম বলেছে যে উপদেষ্টারা অনেকে আখের গুছিয়ে ফেলেছে, তারা সেফ এক্সিটের পরিকল্পনা করতেছে, তারা দেশ কিভাবে ছাড়বে। আমি একটু এই নাহিদের বক্তব্যের একটা লাইন আমি একদম মানে আপনাকে এখান থেকে পড়ে শোনাতে চাই। সেটা হচ্ছে যে কোথায় সেফ এক্সিট নেবেন? পৃথিবীতে সেফ এক্সিট নেওয়ার একটাই জায়গা, সেটা হচ্ছে মৃত্যু। এছাড়া কোনো সেফ এক্সিট নেই। আপনি পৃথিবীর যেই প্রান্তেই যান সেখানেই বাংলাদেশের মানুষ আপনাকে ধরবে। একটুখানি এই পয়েন্টটা আমি বিশেষভাবে ফরিদ ভাইকে একটু দেখতে বলবো। পৃথিবীর যেই প্রান্তেই যান বাংলাদেশের মানুষ আপনাকে ধরবে, এটা নাহিদের সরাসরি বক্তব্য। আওয়ামী লীগ না কিন্তু, বাংলাদেশের মানুষ। এরা নিজেরাও জানে বাংলাদেশের বিরুদ্ধে তারা কি কি করেছে এবং তাদের চূড়ান্ত পরিণতি কি হবে। এবং নাহিদ বলতেছে মৃত্যু ছাড়া কোনো পথ নাই বেঁচে ফেরার।
কারণ
এই সেফ এক্সিটটাকে আপনি কিভাবে দেখতেছেন?
ওরা তো জানে ওরা কি করেছে, তাই ওই যে ক্ষেতের ডেল খেতেই ভাঙে, ওরাই নিজের কথা নিজেই বলে বেড়াচ্ছে যে ওদের কি পরিণত হবে। এতদিন যদি বলতো আওয়ামী লীগ আছে তাও একটা কথা, মানে বাংলাদেশের জনগণ ছাড়বে না, এই কথাটা কিন্তু আমাদেরও ছিল। আমরাও কিন্তু কখনো বলি না যে আওয়ামী লীগ তাদের ধরবো, আমরা বলতাম পাবলিক পেটে পাড়াতে গুবাইর করে ফেলবে। ওরা সেটাকে এখন জনগণ বলতেছে, তো করবেই, কারণ ওরা কার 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 পশ্চাৎ দেশে আঙ্গুল দিছে, কার চোখে আঙ্গুল দিছে, খোঁচা মারছে, এটা তো ওরা ভালো করে জানে। সেই জন্য ওরা নিজেদের আনসেফ ফিল করতেছে। এবং ওরা যে বলছে
বেশি বাংলাদেশ বিরোধী কি কি ওরা করেছে, সংবিধান বিরোধী কি কি করেছে, এগুলো তো ওরা জানে।
কি, আচ্ছা আমার আগে বলেন বাংলাদেশ বিরোধী ওরা কি করে নাই সেটা আগে বলেন। যারা এই কাজটা করছে বাংলাদেশ বিরোধী না, বন্দর দেওয়া বাংলাদেশ বিরোধী, করিডোর দেওয়া বাংলাদেশ বিরোধী, মহেশখালী চলে দিয়ে দেওয়া বাংলাদেশ বিরোধী, সংবিধান ছুড়ে দেওয়া বাংলাদেশ বিরোধী, বঙ্গবন্ধুর 32 নম্বর পাহাড়ি ভেঙে দেওয়া সংবিধান এটা বাংলাদেশ বিরোধী, জয় বাংলা স্লোগান আপনি দিতে দিবেন না, এটা বাংলাদেশ বিরোধী। আপনি বাংলাদেশের মানুষকে কবর থেকে লাশ তুলে পুড়িয়ে দিবেন, এটা বাংলাদেশ এবং মানবতা বিরোধী। আপনি কি করেন নাই? আপনি সবকিছু লুটপাট করে বাংলাদেশের মানুষকে আপনি 4 বছরের মধ্যে দারিদ্র্যের মধ্যে সবচেয়ে সর্বনিম্ন নিম্ন করে ফেলছেন। কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, এটা দেশ বিরোধী। আপনি বাংলাদেশের মানুষের শরীরের ওজন দেখছেন এখন কমে যাচ্ছে, আয়ু কমে যাচ্ছে বলে গবেষণায় আসছে, এটাও বাংলাদেশ বিরোধী। মসজিদের ইমামের মসজিদের ভিতরে কোপায় মারে, এটা কি বাংলাদেশ বিরোধী না? বলাৎকার করে মাদ্রাসা, ওটা বাদ দিলাম, ওটা তো তাদের কামই, ওরা হুজুরদের অভ্যাস আছে, ওদের কথা বাদ। ওরা মাদ্রাসায় কি করলো ওটা না আমরা বলবো না, ওটা না বললে তো আমরা কাফের হয়ে যাবো, ওটা আমরা রেখে দিলাম, আমরা মসজিদ নিয়ে থাকি। তো এই যে মনে করেন যে কারণ মাদ্রাসায় তো আমরা করি না, তো এই যে এরা যে এগুলো কি করে নাই সংবিধান বিরোধী, মানে বাংলাদেশ বিরোধী কি করে নাই আপনি বলেন? এমনকি শেষে তারা যে বলছে নির্বাচন, এরা যে 14 মাস ধরে ক্ষমতায় আছে, এটি তো বাংলাদেশ বিরোধী। জনগণ থেকে তাদের নিয়ে আসছে, জনগণকে এদের খালু ডেকে নিয়ে আসছে, এরা কারা? ও আর দে, তারা তো নিজেরাই বলে ওদের পাসপোর্ট 4টা 5টা নিজেরাই বলে, আমরা বলি নাই। প্রথমে আমরা বলতাম আমরা নয় মামলা দিবে ভয় দেখা, এখন থেকে ওরাই বলে এক একজনের নাগরিকত্ব আছে, ওরাই বলে, আমরা বলি না, এটা আমিও বলি নাই, আপনিও বলেন নাই, আসলে বলেন নাই, এখন ওরাই বলে তাদের পাসপোর্ট আছে। তো বাংলাদেশের 2টা 3টা পাসপোর্ট রেখে আপনি ক্ষমতায় থাকবেন, এটা বাংলাদেশ বিরোধী তাকারই না। আপনি সলিমুদ্দি, ওই যে আরেকজন আসছে আমার মতো মৌসালা, ওই যে নাম কি, আরে আরে সংবিধান বাবা আসছে, আলী রিয়াজ নাকি পিয়াজ, উনি আসছেন বাংলাদেশের সংবিধান
আলী রিয়াজ, আলী রিয়াজ, আলী রিয়াজ,
যে হচ্ছে তার ছাত্রীকে যৌন নিপীড়নের দায়ে অভিযুক্ত।
পাল্টাতে। আচ্ছা যাই গোটা আমরা ছাত্রী
আমেরিকান সিটিজেন।
হ্যাঁ, আমেরিকার সিটিজেন বাংলাদেশে আইছে আমাদের সংবিধান পাল্টাইতে। দেশটার বাবার নাকি? এই দেশ আমার এবং আমার বাবার, এই দেশ আমার, আমার বাবার, আমি বলতে পারি। আমি তো পাসপোর্ট বদলাই নাই, তুমি পাসপোর্ট বদলাইছো। আর একটা লোক দাবি করতে পারে অবশ্য, ল্যাংটা সুলেমান, সে দাবি করতে পারে এই দেশটা তার, ঠিক আছে, তার কারণ সে বলছে জিন্না তার কাছে প্রিয়, ওই ওয়ারিশে সে পাইতে পারে, কিন্তু আমরা বঙ্গবন্ধুর ওয়ারিশ, আমরা বঙ্গবন্ধুর ওয়ারিশ, আমরা বলে দিলাম। সেই জন্য আমরা কথা বলি, বলবো। আর সেফ এক্সিট মারাও, সেফ এক্সিট মারা, ওই মমি সিঙ্গার জামালপুরে যেটি আছে এগুলা ঠেলা একা সামলায়ও সারা দেশের কথা মানুষের বাদ। আসসালামু আলাইকুম। আমি আজকে যেখানে আছি ল্যাপটপ নিয়ে আসছি, চার্জ আমার একেবারে এখন 5-এ চলে গেছে, ল্যাপটপ এখন বন্ধ হয়ে গেলে কিন্তু আমার দোষ নাই।
আচ্ছা, আমরাও শেষ করে ফেলবো খুব অল্প সময়ের মধ্যেই ফরিদ ভাই। আচ্ছা, কিন্তু আপনার কাছে একটু এই যে সেফ এক্সিট ইস্যুটা কেন এখন উঠে আসতেছে, কেন নির্বাচন যখন মানে ঘাড়ের পেছনে, এই সময় কেন উপদেষ্টারা কে কি আখের গুছিয়েছে এগুলো নিয়ে কথাগুলো বেরিয়ে আসতেছে, এটা কি নাহিদ ওরা আসলে নিজেকে সেভ করতে চাচ্ছে? এবং আরেকটা তথ্য আমি একটু যুক্ত করে দিতে চাই, সেটা হচ্ছে কি যোগাযোগ উপদেষ্টা মোহাম্মদ ফাউজুল করিম খান, মানে নামগুলো আসলে এমন ভাবে ইম্পর্টেন্ট।
মালয়েশিয়ান কিনা, মালয়েশিয়ার।
কবির খান আবার বলেছেন না, সে আবার বলেছেন যে আমি যোগদানের পর থেকে কোনো দুর্নীতি করিনি, আমার কোনো আত্মীয় স্বজনকে আমি দায়িত্ব মানে চাকরি দেই নাই, আমি গতকালকে রাত 8টার সময় দেশে মানে বাড়িতে ফিরছি, প্রত্যেকদিন আমি এইভাবে কাজ করি, এখন এই বয়সে আইসা যদি আমাকে সেফ এক্সিটের চিন্তা করতে হয় 72 বছর বয়সে, এটা আমার জন্য আসলে গভীর দুঃখের হবে। এই যে আত্মপক্ষ সমর্থনের চেষ্টা যে ভাই আমি কিন্তু চুরি করিনি, এই করলে আসিফ নজরুল করছে, এই ব্যাপারটারে কিরকম কিভাবে দেখছেন আপনি?
আচ্ছা, ফরিদ ভাইয়ের ল্যাপটপ মনে হয় অফ হয়ে গেছে, উনি আউট। আচ্ছা, উনি পরে দেখবেন। তো সবাই মিলে কি কাউকে স্কেপগোট বানাইতে চাচ্ছে? আমার প্রথম কিউরিওসিটি হচ্ছে এটা, কয়জনকে কোরবানি দিবে বলেন তো? আপনার কাকে কাকে মনে হয় রাসেল ভাই যে এরা সবাই মিলে বলটা কার দিকে ঠেলে দিচ্ছে? এই নাহিদ যে নাকি জানুয়ারি ফেব্রুয়ারি মাসে তার ব্যাংকে ছিল 10,000 টাকা, একটা মানুষের 10,000 টাকা কয় মাস যায় ভাই? তার এখনের ইনকাম সোর্স কি? সে বলতেছে যে সেফ এক্সিট।
হ্যাঁ, তার এমনিতে দু তিনটা প্যারাডো আছে, মার্সিডিজ আছে, ওগুলো আবার ওই যে রেন্টে ভাড়া দেয় তো উবারে, ওইখান থেকে একটা আর্নিং করে বোধহয়। গাড়িগুলো কোথা থেকে কিনছে ওগুলো আবার জিজ্ঞেস করি।
ভাই আমার ভাই আমি ওভারে কোনোদিন ধ্যার ধারা ভাঙাচোরা গাড়ি ছাড়া ভালো কোনো গাড়ি পাইলাম না। একটা প্রাডো মাডোতে চড়তে পারলে ভালো মতো ছবি তুলে অনেকদিন বেচতে পারতাম যে আমার গাড়ি।
এখন লিমুজিনও উবারে চলে এবং উপদেষ্টাদের দেয়া লিমুজিন।
হ্যাঁ, উপদেষ্টারা ওই উবারে করে ঘুরে বেড়ায়, তাদের তো নিজেদের গাড়ি নাই। তো এই যে নাহিদ নিজের ইনকামের যে 10,000 টাকা দেখাইছিল তার অ্যাকাউন্টে আছে, সেই নাহিদ কি দিয়া চলতেছে? সে অন্যদের দিকে আঙ্গুল কিভাবে তুলতেছে? নাহিদের বাপ তো এই যে সপ্তাহখানেক আগেও মনে হয় এই রামপুরা এলাকায় পুরো গোষ্ঠী সুদ্ধা পিঠা খায় আসছে। নাহিদের বাপ তো একজন অ্যাবিউজার, একটা বাচ্চা মেয়েকে অ্যাবিউজ করছিল স্কুলে, সেই ভিডিও তো আছে। সে চেয়ারে বসার পরপরই যেহেতু কি জানি তথ্য উপদেষ্টা ছিল মনে হয় মাহফুজের সান্ডার।
মালা দিয়ে স্কুল থেকে বের করা হয়েছে, জুতার মালা
হ্যাঁ,
আপনিও দেখি Dr.Yunus এর মতো ইংরেজি বলেন, পাবলিক বুঝবো না, বলেন যে লুচ্চামি করতে গিয়েছিল, এটা বলেন, এইভাবে বলতে হবে, নাহলে বুঝবো না।
দিয়ে।
অ্যাবিউজার বাঙালি বুঝবো না।
না না ভাই, ভাই একটু ইংলিশ ওয়ার্ডের টাচ দিলে একটু মনে করি ইন্টারন্যাশনাল একটা ফিল আসে।
তাহলে ইংরেজিতে ওই যে ওইটা বলবে যে ইংরেজিতে যেহেতু কইছে রাসেল সাহেব আর আমাদের ময়মনসিংহের ঠিকই কইছে।
ঠিকই কইছে, ঠিকই কইছে। তো ওই সে চেয়ারে বসা মাত্র কিন্তু সেই ভিডিও সব জায়গা থেকে ডিলিট করাইছে, কোথাও কিন্তু আপনি ইয়েটা পাবেন না। তো যাই হোক, সে এখন কার দিকে আঙ্গুল তুলতেছে আমাকে একটু বলেন তো? এটা কি নিজেকে ক্লিয়ার দেখানোর চেষ্টা যে আমি কিন্তু করি নাই, অমুকে করছে? যেমন ধরেন ঘরে যখন কোনো আকাম হয়, যে কেউ একজন সারেন্ডার করে, আব্বা আমি কিন্তু করি নাই, এর মানে হইলে আমি যেহেতু করি নাই তার মানে ও করছে, অমুকে করছে। যদি ভাই বোন বেশি হয়, আমরা যেহেতু দুইজন সেজন্য আমার একজন সেফ সাইডে চলে গেলে মানে অপোজিট পার্সনটাই করছে। তো এখন সবাই মিলে কারে এরকম করবে এটা দিতে চাইতেছে আপনার মনে হয় ভাই? কেন সে এই কথা বলতেছে যে বাংলাদেশের জনগণ আপনাদের ধরবে? কারণ তারা যে এতদিন বলে আসছে তারা বিপ্লব করছে, যখন জুলাই মাসে ওদের যে হারুন ভাই ওদের ধরে নিয়ে গেছিল, তখন তারা নাকি হাত পা দিয়ে মোর্স করে কথা বলে ফেলছে, হাতের পায়ে এত জ্ঞান চোদা জাতি, আমি তো জানতাম না ভাই। আমি তো তখন ফেসবুকে একদম সাইলেন্ট, আমি বসে বসে দেখি আর গালে হাত দিয়া ভাবি যে ভাই এরা এত জ্ঞান কই পাইছে, এই মোর্স কোড ওরা কিভাবে পড়তে পারে, আমি তো পারতাছি না কিছুই। মানে আমি কেন পারতাছি না, আমার কেন জ্ঞান এত কম, আমি বুঝতেছি যে এগুলো সব নাটক, ওরা কেমনে মোর্স কোড পাইতেছে, আমি এই জ্ঞানটা একটু পাইতে পারি না। সেই নাহিদ এত বিপ্লব করে আসছে, এখন সে কিভাবে বলে যে তার সহকর্মীরা, এই বাসুর আসিফে বলতেছে অমুকে করছে, এরা সবাই দুর্নীতি করছে। বাসুর আসিফের বাপে কোটি কোটি টাকার দুর্নীতি, তার পিয়ন না তো তার পিএস 400-450 কোটি টাকা নিয়ে ভেঙে গেছে। সেইখানে সে বলে আমি জানি না, তার বাপ ঠিকাদারি লাইসেন্স পায়, সে জানে না, জানে এটা কোন মাদার চোদ। নাহিদ বলতেছে একটার দিকে আঙ্গুল দেখায়, এই রেজওয়ানা বেলা বলতেছে আমি তো যাব না, যাবে কেডা?
সব ইউনূস
সবাই মিলে ইউনুসকে কি কোরবানি দিয়ে ফেলবে? ইউনুস তো তাইলে শিওর আর একটা নাটক করবে ভাই, আমি কিন্তু যাব না।
উনি যে যাইতে দিলে না যাবে, আমরা যাইতে দিব নাকি, জনগণ যাইতে দিবে নাকি?
না, কোথায় যাবে ভাই ফরিদ ভাই, কোথায় যাবে?
এত সহজ
কারণ হচ্ছে নাহিদ অলরেডি বলে ফেলছে পৃথিবীর যেখানেই যান বাংলাদেশের জনগণ আপনাদের ধরবে, পৃথিবীর যেখানে।
কেন?
কেন এই কথাটা বলছে আমি বলি, এই যে ডালিম কুমার নামে যে লোকটা 75 সালের পরে সে হেডস আপ করছে এসে 2024 সালে, এর আগে কিন্তু তার কলিজায় কুলায় না, আমি জানি না সে ফেক না রিয়েল what ever, but সে এসে কিন্তু অনেকগুলা রিউমার নাল এন্ড ভয়েড করে দিয়ে গেছে। সে এতদিন মুখ বের করতে পারে না, বঙ্গবন্ধুকে মার্ডার করছে, এত প্রাইড তার ছিল যে সে আমি মেজর ডালিম বলছি, রেডিও থেকে বলছিলাম, আমি তো শুনি নাই, সব জায়গায় এরকমই লেখা দেখছি। এত প্রাইড নিয়ে যে লোকটা বলছিল বঙ্গবন্ধুকে খুন করে ফেলছি, সেই লোকটা সারা জীবন ইঁদুরের মতো গর্তের ভিতর কাটাইছে।
এবং এখনো করতে গেছে, আবার করতে চলে গেছে, আবার।
হ্যাঁ, আবার গর্তে চলে গেছে, আর কোনো কোথাও কিন্তু তার কোনো ইয়ে নাই, ক্রেডিবিলিটি নাই। আর এরা 2024-25 সালে এসে এই আকাম করার পরে এরা কিভাবে আশা করে যে দুনিয়ার কোথাও গিয়ে এরা শান্তিতে থাকবে? কিভাবে আশা করে ভাই? বাংলাদেশে থাকলে তো মানুষজন পাড়াই, এই যে ফরিদ ভাই বললো না, পাড়া মেরে গুবাই করে ফেলাইবো ভাই, একজনে তো পারবে না ভাই, কারণ ওরা ভাগে পাবে না। পাবলিক যে পরিমাণ খেপা। আমার ভাই, আমার বেশিরভাগ আত্মীয় স্বজন গ্রামে থাকে, সবার কাছ থেকে একটাই কথা, কোনো শান্তি নাই। আমি কই আরো লাল হ গিয়ে, আমার আত্মীয় স্বজনের মধ্যে লাল আছে ভাই, আমি স্ট্রেট বলে দিছি, জীবনে এত তো ছায়া যেন আমার বাসার ধারে কাছে না পড়ে, তোরা বেঈমান। আমার আত্মীয় স্বজন আমি ত্যায্য করে দিছি। কারণ বলতে পারেন সন্তান ছাড়া তো কাউকে ত্যায্য করে যান ভাই, আমি আত্মীয় স্বজন ত্যায্য করে দিই। আমি খুব স্ট্রিক্ট মানুষ, খুব প্রিসাইজড মানুষ, আমার হ্যাঁ মানে হ্যাঁ, না মানে না। সেইখানে আমি যখন দেখছি এটা খুবই খারাপ, আমি বুঝতেছি যে এরা ফান্ডেড, টাকা খাইছে কি খায় না সেই ফান্ডের কথা কিন্তু আমি বলি না, আমি বুঝছি যে এর পেছনে জামাত শিবিরের একটা লং একটা ষড়যন্ত্র আছে, আমি এটা বুঝতেছি।
এখন যেহেতু আমি একটা গোয়েন্দা কর্মকর্তার ওয়াইফ, আমি তো সবাইকে এত মুখে তুলে খাওয়াই দিতে পারি না যে ইনফরমেশনটা আসলে এই। আমি যেহেতু বলতেছি ভাই চুপ থাক, একটু তো বোঝা উচিত আমার সার্কেলের মানুষজনের, তারা বুঝে নাই। এখন নাহিদ বলতেছে, এখন এরা কোনো কথা বলে না। মজার ব্যাপার হচ্ছে এটা, নাহিদ এই যে বলতেছে, বেলা বলতেছে, তারপর হচ্ছে কি ওই বুইরা ফাউজুলটা বলছে 72 বছর, আরে ওরও তো অন্য সিটিজেনশিপের পাসপোর্ট আছে, একটু লাড়া দিলেই বাইরে যাবো। নুনুচ্চার নাই, কিন্তু নুনুচ্চার সারা জীবন শুনে আসছি তার এক ফোন করলে ফ্রান্সের প্রেসিডেন্ট খাড়ায় থাকে, হুইতে থাকে, বয়ে থাকে, এয়ারপোর্টে রানওয়েতে এসে থাকে রিসিভ করার জন্য। সে দুনিয়ার কোথাও তাকে দেখলাম না ওয়ার্মথ নিয়ে কেউ তাকে রিসিভ করতে, সবাই দূর দূর করে, মানে ইউকেতে আসছিল কিয়ার মার স্টারমার, ঘরে বসে ওরা বলছে আমি দেখা করবো না, কত নাটক তো করে গেল, এটা তো রিপিট করার দরকার নেই, সবাই নাটক জানে। সে দুনিয়ার কোথাও welcome না, সে কোথাও যাবে না। এরা সারা জীবন বলে আসছে জয় আমেরিকান সিটিজেন, অথচ সজীব ওয়াজেদ জয় এই যে মাস কয়েক আগে সিটিজেনশিপ নিলেন, কারণ হচ্ছে তার পাসপোর্ট বাতিল করে দিছে ইচ্ছা, উনি বাধ্য হইছেন নিতে। এখন আর কারো কোনো আওয়াজ নাই, সব শালারা মুখের মধ্যে কার ধন ঢোকায় বসে রয়েছে, কোনো আলাপ নাই যে এই যে জয় যে এতদিন পরে আমেরিকান সিটিজেনশিপ নিছেন।
একটু যোগ করে একটু ইন্টারাপ্ট করলাম। গোলাম আজমের দুই পোলা ব্রিটিশ পাসপোর্টধারী, গোলাম আজমের দুই ছেলে।
হ্যাঁ হ্যাঁ, কেন আমাদের বিডা আশিক আশিক বানায় যে সে দেশ উদ্ধার করতে চলে আসছে 59 সেকেন্ডের একটা ফোন কলে, তারা তো ব্রিটিশ পাসপোর্ট আছে
শুনেন, ওই যে কেন বলে কইছে যে বাপ দাদার নাম নয় সালমান বাল ভালো অন্ধকার করছে। ইউনূসের কথায় ওই বিনিয়োগ আসে না, ওই বালের আশিক মাসিক আমার বালের সমান যোগ্যতা নাই, ওর কথায় আনবো। আমারও যদি না, আমার আর রাসেল সাহেবের যদি কাল আর আপনার তিনজনের বিমানের টিকিট দিত, আমরা বাংলাদেশে 2-4 হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট আনতাম।
না, তারা তারা ফান করছিল ভাই, কথাবার্তা একটু বেলাইনে চলে যাচ্ছে।
আমরা
তারা ফান করছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে যখন এরকম বিজনেস এক্সপো হইতো, ওইখানে হাসি ঠাট্টা রং তামাশা হইতো। ভাই রং তামাশা হয়তো কোনোদিন ইনভেস্টমেন্ট তো বন্ধ হয় নাই। তুমি দেখবা তোমার কাজটা হয়েছে কিনা, কাজটা হইলেই তো হইলো। শেখ হাসিনার হাসির সাথে শেখ হাসিনার ওই যে ইউনূসকে পদ্মা সেতু পদ্মা নদীতে চুবাই আনার এই লাইনের মধ্যে দিয়ে যদি তোমার কয়েক বিলিয়ন ইনভেস্টমেন্ট চলে আসে, আমার তো কোনো সমস্যা নাই। কারণ আমার দেশের প্রান্তিক প্রান্তিক জনগোষ্ঠী ফ্যাক্টরিতে কাজ করে পেট ভইরা খায়া বাইচা থাকবে।
ইনভেস্টমেন্ট দরকার, ইনভেস্টমেন্ট এক্স্যাক্টলি।
এখন তোরা ইংলিশে যে এরকম 500 স্লাইডের সরি প্রেজেন্টেশন দেস, এক টাকার ইনভেস্টমেন্টও তো আসে না।